আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদেরকে আজকে মালয়েশিয়ার কলিং visa নিয়ে গুরুত্বপূর্ণ কিছু আপডেট দিব, আশা করি সাথেই থাকবেন। অনেকেই আমার কাছে জানতে চায় ফোন দিয়ে, আমি এই সম্পর্কে কখনো কোনো video করিনি। অনেকে ফোন দিয়ে জানতে চায় বাংলাদেশ থেকে যে Malaysia calling visa খুলবে কিনা। হ্যাঁ, Malaysia calling visa খুলবে, তবে আমাদের দেশের এখন বর্তমান যে অবস্থা, সেক্ষেত্রে সেখানেও কিছু গড়িমসি এবং মালয়েশিয়ার সরকার এখন পর্যন্ত নতুন করে সিদ্ধান্ত গ্রহণ করে নাই। আশা করি বছরের শেষে একটা সিদ্ধান্ত গ্রহণ করবে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনারা ধৈর্য ধরে থাকেন। দেখেন, যে কোনো একটা প্রসেসিং, যেমন আমি বিদেশ যখন আসছি তেরো মাস ওয়েট করে আসছি, যে কোনো একটা প্রসেসিং শুরু হইলে একটু সময় লাগবে, এটাই স্বাভাবিক। আপনি যদি ওয়েট না করেন, ধৈর্য না ধরেন, তাই কখনো সেই ধৈর্যের ফল আপনি পাবেন না। আপনার ওয়েট করতে হবে, ধৈর্য ধরতে হবে, হ্যাঁ, এবং সুন্দরভাবে পরিকল্পনাভাবে হুম সুন্দর করে সবকিছু সেট করে তারপর বিদেশ আসতে হবে। আপনি যদি চান যে হুট করে বিদেশ চলে আসবেন, কখনোই হবে না। বিদেশ আসতে হলে সর্বোপরি আপনাকে পরিশ্রম করতে হবে, সুন্দরভাবে কোন দালাল কারে ধরবো, কোন বিশ্বস্ত মানুষ আছে, কোন এজেন্ট আছে, তাদেরকে আপনি খুঁজতে হবে। আপনি চেনেন না জানেন না একজনের খুঁজা, তারপর আপনি নদীপথে আসবেন, তারপর আপনি ট্যুরিস্ট ভিসা আইসা এদেশে সেটেল হওয়ার চিন্তা করবেন না, এটা সম্ভব না। আপনি আসবেন, আপনাকে পুলিশ ধরে দিয়ে দিবে। সেজন্য বলছি, যদি বৈধভাবে Malaysia ঢুকতে চান তাহলে আপনারা ভালো একটা এজেন্ট ধরবেন এবং এজেন্ট যখন ডকুমেন্ট দিবে, মেডিকেল করাবে, তারপরে আপনার যখন পারমিট আসবে তখন তারা কি বলে সেটা শুনবেন, তারপরে Malaysia আসবেন। আর যদি হুট করে আপনারা মনে করেন যে কেউ আইসা বললো যে Malaysia খুলতেছে, আপনি টাকা চাইতেছে, আপনারা এটা কখনোই করবেন না। এটা যদি করতে চান তাহলে আপনারা প্রচুর পরিমাণে সমস্যায় পড়বেন। আর কেউ অবৈধভাবে আসার চেষ্টা করেন না। অবৈধভাবে Malaysia আইসা কেউ শান্তিতে থাকতে পারে না আর পারবেও না। হুম, আপনারা আসবেন, তারপর বলবেন যে অমুকে নিচে, সেখানে নেওয়ার পরে কাজ নাই, এটা নাই সেটা নাই। ভাই, কাজ আপনাকে এদেশের গভর্নমেন্ট দিবে, কোম্পানি দিবে, ঠিক আছে। আপনি যদি এই দেশের রুলস অনুযায়ী আসেন, কাজ এদেশের কোম্পানি আপনাকে দিবে। যারা আপনাকে কলিং visa দিয়ে নিয়ে আসবে তারাই আপনাকে কাজ দিবে। আর আপনি যদি হুটহাট করে কোনো দালালের খপ্পরে পড়ে টাকা জমা দেন, তারপর আপনি মনে করেন এটা নিয়ে বার্গেটিং এটা সেটা, তাহলে আপনি ভালো কিছু আশা করতে পারবেন না। আপনি যাচাই বাছাই করবেন, আপনি জানবেন, না জানলে আরেকজনের কাছে যাবেন। হ্যাঁ, আর প্রতিদিন নিত্য নতুন video যদি আপনারা চান তাহলে আমি দিব। আমি কখনো video বানাই না আমার ইউটিউব চ্যানেলে কোনো visa সংক্রান্ত বা Malaysia সংক্রান্ত। হ্যাঁ, আপনারা যদি চান তাহলে কমেন্ট করবেন, জানাবেন, আমি আপডেট দেওয়ার চেষ্টা করব। আমি আজকেই এই প্রথম একটা video তৈরি করতেছি। আপনারা যদি ভালো লাগে তো আমাকে কমেন্টে বলবেন যে ভাই Malaysia সম্পর্কে আমরা জানতে চাই বা Malaysia আসতে চাই বা মালয়েশিয়ার পরিস্থিতি কীরকম, আমি কন্টিনিউ video বানানোর চেষ্টা করব। আর যদি আপনারা মন্তব্য না করেন বা আপনারা আমার ভিডিওটা না দেখেন তাহলে ভাই কখনোই সম্ভব না। হ্যাঁ, আমি প্রচুর পরিমাণ পরিমাণ ব্যস্ত থাকি। ইনশাল্লাহ আমি একটা ভালো কোম্পানিতে আছি, এই জন্য খুব ব্যস্ত থাকি। আমি চাই আপনারা যারা আসবেন সামনে, আপনারা যেন ভালো একটা কোম্পানিতে আসেন এবং আমি আপনাদের সবসময় সুন্দর এবং সঠিক পরামর্শ দেওয়ার জন্য থাকবো। আপনারা আশা করি আমার ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক করবেন এবং আপনাদের মতামত জানাবেন। আমি সেই ভিত্তিতে আপনাদের জন্য video তৈরি করব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।